অনেক সময় এরকম হয় যে আমাদের জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে বা আমাদের গোষ্ঠীগত জীবনে, পারিবারিক জীবনে এমন কিছু ঘটনা ঘটে, এমন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা হয় বা এমন কিছু ঘটনার কল্পনা আমাদেরকে ব্যতিব্যস্ত করে যেগুলো আমরা সরাসরি বিবৃত করতে পারি না। আমরা আমার কথা আমি কাউকে সম্পূর্ণটা বলে বোঝাতে পারি না, অথবা অন্যের কথা, অন্যের ক্ষেত্রেই যে ঘটনাটা ঘটছে সেটাকেও আমি ঠিকমতো করে হুবহু ভাষার দ্বারা অনুভব করতে পারি না, ছুঁতে পারি না, বুঝতে পারি না। সেই ক্ষেত্রে আমরা করি কি, আমরা কিছু ছলনার আশ্রয় নিই। ছলনার আশ্রয় নিয়ে ঘুরপথে অন্য রকমভাবে, অন্য কোনো প্রতীকের মাধ্যমে, অন্য কোনো রূপকের মাধ্যমে আমরা সেই কথাগুলোকে বলে থাকি। সেখানে যে রূপক আমরা ব্যবহার করি, যে সমস্ত কোড ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করি, প্রতীকী ভাষা ব্যবহার করি, সেগুলো সবসময় ব্যাকরণ সিদ্ধ হয় না বা অধিকাংশ সময়ই ব্যাকরণ সিদ্ধ হয় না। সেই শব্দগুলোর ঠিক ঠিক অর্থ আবিধানিকভাবে হয় না এবং যে বাক্যের মধ্য দিয়ে আমরা আমাদের এই অভিজ্ঞতাগুলোকে বোঝাতে চাই, বলতে চাই, সেগুলো বাক্য গঠনের যে স্বাভাবিক নিয়ম, ব্যাকরণ সম্মত যে নিয়ম বা যেভাবে আমরা পরস্পর পরস্পরের সঙ্গে মৌখিক ভাষায় কথা বলি, সেই নিয়মের মধ্যেও এগুলো পড়ে না। যেমন আমরা এই মুহূর্তে যদি শ্যামলকান্তি দাশের কানা মাছ কবিতাটি পড়ি, তাহলে হয়তো এটা খানিকটা বুঝতে সাহায্য করবে। আমি শ্যামলকান্তি দাশের কানা মাছ কবিতাটি পড়ছি। কানা মাছকে পুকুর থেকে ঘাড় ধরে বার করে দিলাম। অসহ্য লাগছিল তার উৎপাত। আজ জলের সঙ্গে খিটিমিটি, কাল জালের সঙ্গে তর্কাতর্কি, পরশু কচি মাছের সঙ্গে বিবাদ, পানা শ্যাওলা ঝাঁঝি, কারোর সঙ্গে সদ্ভাব নেই। স্বচ্ছ জলে তিনি একাই কেলি করবেন, ডুবে ডুবে জল খাবেন। তার মনোবাঞ্ছার ঠেলায় সকলে অস্থির। কানা মাছের জন্যে জলের মাহাত্ম্য ক্ষুণ্ণ হচ্ছে। অমন সুন্দর কাকচক্ষু জলে চিড় ধরছে, পাড়ে ভাঙন ধরছে, তটস্থ হয়ে আছে পদ্মশালুক। তারা ফুটি ফুটি করেও ফুটতে পারছে না। বক, মাছরাঙা, পানকৌড়ি কেউ পুকুরের ধারে কাছে ঘেঁষতে পারছে না। কাহাতক এইসব বাঁদরামি সহ্য করা যায়? সময় থাকতে থাকতে আপদটাকে জল থেকে তাড়িয়ে দিলাম। যা, এবার যেখানে খুশি যা, ডুবে ভেসে উঠে দাঁড়িয়ে যত খুশি ঘোঁট পাকা, জল ঘোলা কর, ঠোকাঠুকি রগড়ারগড়ি, আমার আর কোনো দায় রইল না। এই যে কবিতাটা আমরা পড়লাম, এখানে এই কানা মাছ কিংবা জল কিংবা জাল, এই যে সব শব্দবন্ধ আমরা ব্যবহার করেছি, সেগুলো কি সেই সেই শব্দগুলির তার আপন আপন আক্ষরিক অর্থকেই বহন করছে? যদি করে, তাহলে কিন্তু এই কবিতাটার আমরা কিছুই, এই কবিতাটার মধ্যে দিয়ে আমরা কিছুই ছুঁতে বুঝতে পারবো না, এটা আমাদের পড়তেও ভালো লাগবে না। তাই এখানে কানা মাছকে কিংবা জলকে, জালকে, অন্যান্য কচি মাছ, পানা, শ্যাওলা, ঝাঁঝি, এই সমস্ত কিছুকে, পুকুরকে, এদের সবাইকে আমরা অর্থান্তরের দ্বারা অন্য শব্দের দ্বারা প্রতিস্থাপিত করতে পারি। যদি আমরা করি, তাহলে কিন্তু আমরা এই কবিতাটার ভেতর দিয়ে একটা স্পষ্ট বক্তব্যের ধারে কাছে যেতে পারবো। সেটা একদম হুবহু আক্ষরিক স্পষ্ট না হলেও আমাদের যে খানিকটা আবরণের মধ্য দিয়ে আমরা যে সৌন্দর্যকে প্রকাশ করি, আবরণের মধ্য দিয়ে যে সৌন্দর্য প্রকাশ হয়, নগ্নতার মধ্য দিয়ে তো সেটা হয় না। তাই সেই আবরণের মধ্য দিয়ে আমরা যে সৌন্দর্যকে প্রকাশ করি, সে প্রকাশটুকু আমরা করে উঠতে পারবো বলে আমার বিশ্বাস। মৃদুল দাশগুপ্তের ছ লাইনের একটি কবিতা আছে। দু লাইনের পরে এক লাইন, আবার পরের দু লাইনের পরে এক লাইন করে একটি দুটি স্পেস আছে। অর্থাৎ স্পেস দুটোকে যদি আপনি কাউন্ট করেন তাহলে আপনার কবিতাটা টোটাল হয় আট লাইনের। কিন্তু শব্দ, বর্ণ, অক্ষর, ভাষার দ্বারা যেটুকু ধরা আছে সেটা হলো ছ লাইনের, দু লাইন দু লাইন দু লাইন। আমরা কবিতাটা পড়ি। মৃদুল দাশগুপ্ত কবিতাটার নাম রেখেছেন একটি কবিতা। তাহলে আমরা মৃদুল দাশগুপ্তর একটি কবিতা পড়ছি। ততটা যায় না বোঝা ভেঙে গিয়েছিল, সেও ছিল এক বর্ষাকাল, তখন সকাল, জল ঝড় খুব হাওয়া দিল, এখন মসৃণ কিবা লাগে টান টান, বাতাস জিজ্ঞাসা করে প্রমাণ প্রমাণ। এখন এই কবিতাটা আমরা যখন পড়াটা শুরু করছি, ততটা যায় না বোঝা ভেঙে গিয়েছিল, সেও ছিল এক, ততটা যায় না বোঝা, তার মানে আমি যখন শুরু করছি কবিতাটা তখনই যেন মনে হচ্ছে এর অনেকটা অংশ আগে বলা হয়ে গেছে। আমি কবিতাটা যখন পড়া শুরু করছি তখনই মনে হচ্ছে যে এর অনেকটা অংশ অলরেডি কবি কাউকে বলে রেখেছেন। এখন যেটা বলে রেখেছেন কবি কিন্তু এই কবিতার মধ্যে ধরা হয়নি, সেটা কি বলে রেখেছেন, কি তিনি বলে রাখতে পারেন, সেটা কিন্তু পাঠককে ধরতে হবে, পাঠককে বুঝতে হবে। পাঠককে এই দায়িত্বটা দিতে চেয়েছেন বলেই কবি সেই কথাগুলি বলেননি। এখন আমরা যারা কবিতা লেখার চেষ্টা করি, আমরা যারা অদক্ষ ক্ষমতা দিয়ে, আমাদের অনায়ত্ত ভাষা দিয়ে আমরা কবিতা লিখতে চাই, তারা আমরা সমস্তটা বলে ফেলি। আমাদের সমস্ত বোধ, আমাদের যে কোনো একটি ঘটনা, যে কোনো একটা বিষয়, যে কোনো একটা চরিত্রের সম্পূর্ণটা বলে ফেলতে চাই। সম্পূর্ণটা বলে ফেলেও আমাদের মনে হয় যে কম বলা হলো, আরও একটু বেশি বলতে পারলে ভালো হতো। মনে হয় বোধহয় পাঠককে সবটা বলা হলো না। অর্থাৎ পাঠককে আমরা কোনোভাবেই কষ্ট দিতে চাই না। পাঠক যেন কোনোভাবে চিন্তিত না হয়, পাঠক যেন কোনোভাবেই বিভ্রান্ত না হয়, পাঠক যেন সোজা রাস্তায় নামেন এবং ঠিকানায় পৌঁছে যান, এইটা আমাদের উদ্দেশ্য। কিন্তু যারা পাঠককেও কবিতার অংশ করে তুলতে চান, অর্থাৎ যে কবি পাঠককেও একজন কবি বানাতে চান, তিনি কিন্তু পাঠকের জন্য অনেকটা জায়গা রেখে দেন। সেই জন্যে কবিতার লাইন, এই পংক্তিগুলির মাঝে মাঝে একটা স্পেস তো থাকেই, সেটা তো আছেই, কিন্তু কবিতাটা যখন শুরু করা হচ্ছে তখনও মৃদুল দাশগুপ্ত এই অবকাশটা রেখে দিয়েছেন যে ততটা যায় না বোঝা ভেঙে গিয়েছিল, কি ভেঙে গিয়েছিল, কতটা বোঝা যায় না, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নের উত্তরগুলো কবি আগে উহ্য রেখে দিয়েছেন। অর্থাৎ পাঠককে খুঁজে নিতে বলা হচ্ছে যে পাঠক তার নিজের ভাবনা অনুযায়ী, তার নিজের জীবনের অভিজ্ঞতা অনুযায়ী, কোনো একটি ঘটনার পরিপ্রেক্ষিত অনুযায়ী পাঠক ঠিক করে নেবে কতটা বোঝা যায় না, কি বোঝা যায় না, কি ভেঙে গিয়েছিল, এই সব কথা। সেই ঘটনাগুলো কখন ঘটেছিল না, একটা বর্ষাকালে ঘটেছিল। একটা বর্ষাকালে ঘটেছিল। বর্ষাকাল খুব সিগনিফিক্যান্ট শব্দ, কারণ বর্ষাকাল মানে হচ্ছে কি আপনার জল, মানে সিক্ততা, মাটি ভিজে উঠছে, অর্থাৎ আপনার সৃষ্টি, নতুন প্রাণের সঞ্চার, চতুর্দিক প্রাণে ভরে ওঠার সম্ভাবনা, এই সমস্ত গল্পগুলো একটিমাত্র শব্দ বর্ষাকাল দিয়ে বলা হলো। অর্থাৎ ভেঙে যাওয়ার পর ততটা যায় না বোঝা ভেঙে গিয়েছিল, ওই যে ভেঙে গিয়েছিল, যা কিছু ভেঙে যাক না কেন, সেই ভেঙে যাওয়ার পর কি হলো না, আবার নতুন করে প্রাণের সঞ্চার হয়েছিল, আবার নতুন করে সৃষ্টি হয়েছিল। সেটি বর্ষাকাল দিয়ে, বর্ষাকাল এই একটি মাত্র শব্দ দিয়ে সেটিকে বোঝানো হলো। তখন সকাল, জল ঝড় খুব হাওয়া দিল।
এখন সৃষ্টি যখন হয়, সৃষ্টি হবার আগে ধ্বংস অনিবার্য। এবার ধ্বংসটা কিসের ধ্বংস? না, আগে যা কিছু আছে সেটা রূপান্তর ঘটানো। সেইটা রূপান্তর ঘটলে তবে কিনা আমি একটা নতুন রূপ দিতে পারবো, তবে কিনা একটা নতুন রূপের সৃষ্টি হবে। এটা আপনি আমাদের যে আমরা হাতে কাজকর্ম করি সেক্ষেত্রেও হতে পারে। আবার মহা ইউনিভার্সে যদি আপনি চলে যান, একটি নক্ষত্র ধ্বংস হয়ে যাবার পর, একটি গ্যালাক্সি ধ্বংস হয়ে যাবার পর নতুন করে গ্যালাক্সির সৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে ওই একই নিয়ম কার্যকরী। অর্থাৎ ধ্বংসের সঙ্গে সৃষ্টির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। আর এগুলো যখন হবে তখন জল, ঝড় এগুলো খুব অনিবার্যভাবে এগুলো তার সঙ্গে সঙ্গে থাকবে। এখন মসৃণ কিবা টান টান, বাতাস জিজ্ঞাসা করে প্রমাণ প্রমাণ। এবার ওই যে আপনার ধরুন কিছু ভেঙে যাওয়ার পর বর্ষাকালে নতুন করে সৃষ্টি হলো, নতুন করে সৃষ্টি হওয়া মানেই সকাল এলো। সকাল আসার পর আমরা যা কিছু চতুর্দিকে তাকিয়ে দেখছি আলোয় ঝলমল করছে, জলঝড় হয়ে গেছে, গাছের পাতা বা যা কিছু যা কিছু আমরা চারধারে তাকিয়ে দেখব পরিষ্কার পরিচ্ছন্ন, টান টান, হ্যাঁ সুন্দর স্নাত একজন মানুষকে, একজন নর বা নারী যা যাকে কল্পনা করলে আপনাদের সুবিধে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের একটি নারীকে কল্পনা করলে আপনাদের সুবিধা হয় যে একটি নারী সদ্য স্নাতা একটি নারীর শরীরের যে ত্বক সেটি কিভাবে টান টান হয়ে ওঠে, কিভাবে মসৃণ লাগে, কিভাবে উজ্জ্বল লাগে, সেটা আপনারা কল্পনা করতে পারেন বা করতে চান। তো তখন এই যে নতুন সৃষ্টি হলো এবং নতুন সৃষ্টির যে নতুন রূপ, তার যে নতুন ঔজ্জ্বল্য, তার যে নতুন সতেজতা, সেগুলোকে কোত্থেকে এলো, কিভাবে হলো, পরবর্তীকালের সময় তাকে জানতে চায় যে এটা কিভাবে হলো, তার প্রমাণ কি। অর্থাৎ সৃষ্টি হয়ে যাওয়ার পর সৃষ্টিকে সামনে রেখে আমরা প্রশ্ন করি সৃষ্টি কিভাবে হয়েছে, আমরা প্রশ্ন করি, কারণ তার আগের ঘটনাটা যখন সৃষ্টি হচ্ছিল তখন তো আমরা ছিলাম না। আমরা সৃষ্টি হয়ে যাওয়ার পর আমরা জানতে চাইছি যে সৃষ্টিটা কিভাবে হলো এবং তার আমরা প্রমাণ খুঁজে বেড়াই। আর প্রমাণ খুঁজে বেড়াই বলেই আমরা অনুসন্ধান করি, আমরা গবেষণা করি, এসব কাজগুলো আমরা করি। তা এই ক্ষেত্রে মৃদুল দাশগুপ্ত এই একটি কবিতার ভেতর দিয়ে একটা বিজ্ঞানসম্মত ঘটনাবলীর অনিবার্যতা, সেটা আপনাদের আমাদের ল্যাবরেটরিতে হতে পারে, আমাদের ব্যক্তিগত জীবনে হতে পারে, আমার জীবনের কিছু অধ্যায় ভেঙে গেল, নতুন অধ্যায় সৃষ্টি হলো, সেটা হতে পারে, অথবা অন্তরিক্ষে কোনো একটি নক্ষত্রমণ্ডলের ধ্বংস হলো, একটি নক্ষত্রের ধ্বংস হলো বা একটি গ্যালাক্সির ধ্বংস হলো এবং নতুন কিছু সৃষ্টি হলো। যে ক্ষেত্রেই হোক, সেই পুরো বিবরণটা তিনি এখানে দিলেন কতগুলো খুব সাধারণ, একদম সাধারণ আটপৌরে শব্দ ব্যবহার করে। আলো নিভলেই আমার ঘরটা জেগে ওঠে, দরজা জানালার পর্দার উপর দিয়ে কেউ ধীর পায়ে হেঁটে যায়, অচেনা ছায়া, পিক্সেলের শরীর। বাইরে মনে হয় কারো আগুনের ছোঁয়ায় একটা আস্ত শহর গড়ে উঠছে। আশিস গিরির কবিতা স্ক্রিনের ওপারে, এই কবিতাটা থেকে আমরা পড়ছিলাম। তো এখানে দেখুন, আমাদের জেগে ওঠাবার জন্যে আলোর দরকার হয়, জেগে ওঠাবার জন্যে আলোর দরকার হয়, দুরকমভাবে দরকার হয়। যেমন মনে করুন, আমরা যখন ঘুমিয়ে থাকি, তার মানে আমরা চোখ বন্ধ করে থাকি, আলো তখন আমাদের মানে আলোর সাক্ষাৎ তখন আমরা পাই না, চোখ বন্ধ করি, তখন অন্ধকার। তাহলে যেই আমি চোখ খুললাম, চোখ যেই আমি খুললাম, চোখ খোলার সঙ্গে সঙ্গেই আলোর সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে। তাহলে জেগে ওঠার সঙ্গে আলোর সম্পর্ক। কিন্তু এখানে কবি বলছেন আলো নিভলেই আমার ঘরটা জেগে ওঠে।
তাহলে এই কথাটার মানে কি? না, এই কথাটার মানে এইটাই যে আমি যখন আলো জ্বালিয়ে একটা ঘরের মধ্যে থাকি, তখন যা কিছু আমার কাছে দৃষ্টিগ্রাহ্য, যা কিছু আমার কাছে স্পর্শনীয়, যা কিছু আমার কাছে মানে আমার প্রাপ্তির মধ্যে আছে, তার আকার আয়তন আমি উপলব্ধি করতে পারছি, আমি ছুঁতে পারছি, আমি দেখতে পাচ্ছি, আমি তার সঙ্গে আমার শরীরই সম্পর্ক করতে পারছি। আমি একটা সিঁড়ি ভেঙে উঠব, প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি আমি চোখে দেখছি এবং তার সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করে করতে করতে আমি ওপরে উঠছি, অথবা তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে করতে আমি নিচে নামছি। তাহলে এই যে আলোর সাহায্যে এই জাগতিক ঘটনাগুলো ঘটছে, কিন্তু কিন্তু আমার এই ঘরে যা নেই অথচ আমি চাই, যা যা কিছু আমার এই ঘরে নেই অথচ আমি চাই, সেটা যদি আমাকে পেতে হয় তাহলে কিন্তু আমাকে আলো নিভিয়ে দিতে হবে। আলো নিভিয়ে দিলে সেই ঘর জেগে উঠবে যে ঘর আমি চাই। এমন একটা ঘর যে ঘরের মধ্যে একটি নিজস্ব চাঁদ আছে, চাঁদের নিজস্ব জ্যোৎস্না আছে, সেই জ্যোৎস্নার নিজস্ব এক বা একাধিক রং আছে, সেই চাঁদের, সেই জ্যোৎস্নার, সেই রঙগুলির এক বা একাধিক বা একটি ভিন্ন রকমের ভাষা আছে। সেই সবগুলো আছে তো আমার কল্পনায়, আমার চাওয়ায়, আমার স্বপ্নে। তাকে তো আমি আলো ফেলে দেখতে পাবো না, তাই তাকে দেখতে গেলে আমাকে আলো নিভিয়ে দিতে হবে। আলো নিভিয়ে দিলেই আবার সেই ঘর জেগে উঠবে। তাই কবি প্রথম লাইনে লিখছেন, আলো নিভলেই আমার ঘরটা জেগে ওঠে। এবার জেগে ওঠার পর কি কি ঘটনা ঘটে সেগুলো তিনি পরে বিবৃত করছেন, যে দরজা জানলার পর্দার উপর দিয়ে কেউ ধীর পায়ে হেঁটে যায়, অচেনা ছায়া, পিক্সেলের শরীর, বাইরে মনে হয় কারুর আঙুলের ছোঁয়ায় একটা আস্ত শহর গড়ে উঠছে মনে হয়। মানে আমি যা কিছু চাইছি, কল্পনা করছি, অথবা আমার চাওয়া এবং কল্পনা ব্যতিরেকেও ব্যতিরেকেও কিছু কিছু ছবি আপনা থেকে গড়ে উঠতে থাকে পরিপার্শ্বের আবহমণ্ডলের প্রত্যক্ষতায়। যেমন বাইরে কোথাও মনে করুন একটা শব্দ পাচ্ছেন আপনি, বাইরে ঘরের বাইরে থেকে আপনি একটা কোথাও শব্দ পাচ্ছেন, শব্দটা কিসের আপনি সরাসরি বুঝতে পারছেন না, কিন্তু আপনি কল্পনা করতে পারেন যে শব্দটা কিসের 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 হতে পারে, এটা আপনি কল্পনা করতে পারেন। বাইরে কয়েকজন মানুষ নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, তারা কি কথা বলছে আপনি শুনতে পাচ্ছেন না এবং তারা কারা কারা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি ঘরে বসে একটা অনুমান করতে পারতে পারেন যে এই কণ্ঠস্বরটা যেন মনে হচ্ছে অমুকের, ওই কণ্ঠস্বরটা যেন মনে হচ্ছে অমুকের। এই তারা যখন কথোপকথন করছে, তাদের গলার খাত যখন উঠছে বা নামছে, তখন সেই সেই জায়গায় তারা কি কি কথা বলতে পারে কল্পনা অনুযায়ী আমি আমার ভাষা বা আমার সম্ভাব্য আমার চাওয়া বক্তব্যগুলোকে ওখানে আমি রাখতে পারি, রেখে আমি গড়ে নিতে পারি। এইভাবেই তো গল্প, কবিতা, উপন্যাস আমরা লিখে থাকি। আমরা গল্প, কবিতা, উপন্যাসে যা যা কিছু লিখি সবই কি প্রত্যক্ষভাবে ঘটে? তা তো ঘটে না, তাহলে তো সেটা নিউজ পেপার হয়। তো আমরা যা যা চাই, আমরা যা যা কল্পনা করি এবং এই জাগতিক ব্রহ্মাণ্ড, এই জাগতিক জগৎ, ব্রহ্মাণ্ড বাদ দিন, আমার এই ছোট ঘর সংসার, আমার ছোট গ্রাম, আমার ছোট শহর, সেখানে যা যা কিছু আছে, চোখে দেখা যায়, হাতে স্পর্শ করা যায়, শরীরে ত্বকে অনুভব করা যায়, নাসিকায় যার গন্ধ পাওয়া যায়, জিভে যার স্বাদ পাওয়া যায়, এই এই বিষয়গুলো তারা যে যে অভিজ্ঞতা আমাকে দেয়, সেই সেই অভিজ্ঞতাগুলো নিজেরা পরস্পরের মধ্যে ইন্টারাকশন করে আরও কিছু গল্প গড়ে তোলে, আর সেই গল্পগুলোই আমাদের লেখার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে। আমরা আশিস গিরির বাকি কবিতাটা পড়ে ফেলি। ডাটার ঢেউয়ে ডুবে যায় সমস্ত দুপুর, গ্রামগুলি মুছে যায় স্ক্রিন সেভারে। এবার এখানে ডাটা মানে আপনি বুঝতে পারছেন, মোবাইলের ডাটা, আপনার কম্পিউটারের ডাটা, মানে নেটের যে ডাটা ডেটা সেটা। গ্রামগুলি মুছে যায় স্ক্রিন সেভারে। স্ক্রিন সেভারে আমি একটা ছবি ফিক্সড করে রেখেছি, ফিক্সড করা ছবিটা অন্য সব ছবিগুলোকে সরিয়ে দিয়ে সেই জায়গাটাকে দখল করে। ঠিক তেমনি আমরা কিছু কৃত্রিম ছবি, কৃত্রিম সভ্যতা এই গ্রামগুলোর মুখের উপরে আরোপ করেছি। তাই গ্রামের যে চিত্রাবলী, গ্রামের যে রূপ, যে সৌন্দর্য, সেটা আমরা দেখতে পাচ্ছি না। স্ক্রিন সেভারের মতো একটা নকল ছবি আমাদের এই গ্রামগুলোকে ঢেকে ফেলছে।
স্মৃতিরা ঢুকে পড়ে গুগল ম্যাপে আর মায়ের মুখ অ্যাপে রূপান্তরিত হয়। গুগল ম্যাপে স্মৃতি আমাকে আর কিছুই মনে রাখতে হচ্ছে না, গুগল ম্যাপে গেলেই আমি ক্লিক করলেই আমি সব পেয়ে যাব, আমাকে আর স্মৃতিতে কিছু ধরে রাখতে হচ্ছে না। আর এখন যে এই এআই দিয়ে যা কর্মকাণ্ড হচ্ছে, সেখানে মায়ের রূপ কেন, যা কিছু আমরা চাই সমস্ত রূপ অরূপ সবই আমরা পেয়ে যাচ্ছি মুহূর্তের মধ্যে। কবিতাটির দ্বিতীয় প্যারায় ডাউনলোড করা চাঁদের নিশ্চল দেখার ভিতর দিয়ে অ্যাভাটার প্রশ্ন তোলে সত্যি মিথ্যের। হার্ড ডিস্কে জমে থাকা কষ্টগুলো কাঁদে বিট আর বাইটের ভাষায়। একান্ত আত্মীয় রোবট বোন গুনগুন করে, নোটিফিকেশনগুলো ভিজে যাচ্ছে অনুভূতির রসে। বাস্তব আসলে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ মাত্র। এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে আমরা যেটাকে বাস্তব জগৎ বলছি, বাস্তব জীবন বলছি, বাস্তব চিত্রাবলী বলছি, সেগুলো হতে পারে যে বাস্তব নয়, সেগুলো কোনো মায়া হতে পারে, সেগুলো কোনো ইলিউশন হতে পারে, সেগুলো ওই ব্যাকগ্রাউন্ডের কোনো ইমেজ হতে পারে, যে যে ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ডে ফিক্সড করে রেখে দিয়েছি, আসলে ব্যাকগ্রাউন্ডে হয়তো অন্য কিছু আছে। ঘুমহীন চোখের সামনে কেবল কোড আর ইন্টারফেস। কনফারেন্স কলে জুড়ে আছে জীবন, অনলাইন নীরবতার মেটাফিকশন রাতের মধ্যেই দিন খুঁজে বেড়াচ্ছে। আজ এই পূর্ণিমার রাতে এখন চাঁদ ঢুকলো ঘরে। পূর্ণিমার রাতে চাঁদ ঢুকলো ঘরে। পূর্ণিমার রাতে তো চাঁদ আকাশে থাকার কথা, ওপেন থাকার কথা, সবারই চোখের সামনে থাকার কথা। ঠিক প্রথম লাইনে যেমন ছিল আলো নিভলেই আমার ঘরটা জেগে ওঠে, অন্য কথা বলা ছিল, উল্টো কথা বলা ছিল। শেষ লাইনেও এসে কবি যখন কবিতাটি শেষ করছেন, সেখানেও তিনি উল্টো কথাই বললেন যে আজ এই পূর্ণিমার রাতে এখন চাঁদ ঢুকলো ঘরে। চাঁদ আর ওপেন রইলেন না, ওপেন রইল না, চাঁদ আর প্রকাশ্যে রইল না। যখন কিনা আমার গোটা জগৎ দুনিয়া পূর্ণিমার রাতে আলোয় উদ্ভাসিত হচ্ছে, সেই সময় চাঁদ কিন্তু আর প্রকাশ্যে রইল না, খোলা আকাশে রইল না, সে ঘরে ঢুকে পড়ল। খোলা আকাশে যেটা রইল সেটা চাঁদের মতো সামথিং কিছু কিছু একটা, কিন্তু যে চাঁদ আমার, যে চাঁদ আমার কল্পনার, যে চাঁদ আমার চাওয়ার, সেই চাঁদ কিন্তু আকাশে রইল না, সে তখন ঘরে ঢুকে পড়ল। অর্থাৎ আবার নতুন করে পূর্ণিমার রাত কিন্তু অন্ধকারে ঢাকা পড়ে গেল, অন্তত কবির চোখে বা একজন সৃষ্টিশীল স্বপ্নাতুর মানুষের ক্ষেত্রে। আমরা শ্যামলকান্তি দাসের, মৃদুল দাশগুপ্তের এবং আশিস গিরির এই তিনটে কবিতা দিয়ে, কবিতাগুলো দিয়ে আমরা কিভাবে কবিতাগুলোর সঙ্গে আমাদের ইন্টারাকশন হচ্ছে, কিভাবে আমি কবিতাগুলোর ভেতরে ঢুকছি, কোথায় কোথায় আমি বাধাপ্রাপ্ত হচ্ছি, কোথায় আমি ঠিকমতো করে ঢুকতে পারছি না এবং ঢোকবার জন্য আমাকে কি কি পথ অবলম্বন করতে হচ্ছে, সেইগুলো নিয়ে দু চার কথা বলছিলাম। নমস্কার।